আমরা এখন মূলত যে গ্রামটাতে যাচ্ছি সেটি হলো শহর থেকে বিচ্ছিন্ন গ্রামগুলোর মধ্যে একটি, যেটি পুরোপুরি সমুদ্রের উপর নির্ভরশীল। এখানকার মানুষ মূলত বোট নিয়ে গভীর সমুদ্রে মাছ ধরার জন্য যায়। এখানকার অধিকাংশ মানুষের পেশাই হলো মাছ ধরা। বলছিলাম আনোয়ারায় অবস্থিত গহিরা অঞ্চলের কথা, যে জায়গায় বাংলাদেশের এক নদী সাঙ্গু নদী বঙ্গোপসাগরে মিলিত হয়েছে। চলুন দেরি না করে কিভাবে এক রাতে গ্রামে থেকেছি এবং এখানকার মানুষজন ও এখানকার পরিবেশ এবং এই জায়গাটা নিয়ে থাকছে আজকের এই ভিডিও।
এত সুন্দর বীচটি সম্পর্কে জানতে হলে আমার ভিডিও পুরো দেখতে হবে। তো চলুন আজকের ভিডিও শুরু করি।
দিনটি ছিল খুবই মনোমুগ্ধকর। পড়ন্ত বিকেলের সেই রক্তমাখা লাল সূর্য মামা, যাকে দেখেই থমকে গিয়েছিলাম আমরা। অনেক চেষ্টা করার পরও ওই জায়গা ত্যাগ করতে পারলাম না। হঠাৎ প্ল্যান হলো থেকে যাব। কোথায় থাকবো, কি খাবো, তার কোনো নিশ্চয়তা ছিল না। তবু আল্লাহর নাম নিয়ে থেকে গেলাম। সন্ধ্যা হতে আর কিছুক্ষণ বাকি। স্থানীয় একজনকে জিজ্ঞেস করলাম থাকার জায়গা হবে। তিনি ভাঙাচোরা একটা ঘর দেখিয়ে দিছিল, বাট ওইখানে থাকার উপযুক্ত ছিল না। এরপর আরেকজনকে জিজ্ঞেস করলাম, তিনি রাজি হলেন বোটের মধ্যে। অর্থাৎ বিশাল বড় বোটে থাকার ইচ্ছা ছিল অনেক, কিন্তু সেই বোটে আমরা থাকতে পারি নাই। কেন থাকতে পারি নাই তার বিস্তারিত উদাহরণ আমি একটু পরেই বলছি। কারণ খাবারের খোঁজে অনেক দূরে গেলাম, কিন্তু কোথাও ভাত নেই। সারাদিনের ক্লান্তি শেষে এক প্লেট ভাত না হলে জমবে না, কারণ আমরা তো স্বভাবতই মাছে ভাতে বাঙালি। সেজন্য আমরা ভাতের সন্ধান করলাম, কিন্তু সন্ধ্যা তখন 6টা 25। তাড়াতাড়ি ভাত খেয়ে নিলাম, কারণ 8টার দিকে নাকি দোকানটা বন্ধ করে দেয়। আমাদের সারাদিনের ক্লান্তি ছিল, তাই আমরা একটু আর্লি খেয়ে ফেলছিলাম।
তানভীর আছে এদিকে, তাসিফ, হ্যাঁ, আমাদের খাদক ভাই ইস্পাহাত আছে। আর এদিকে আমি যেহেতু ডিম খাই না, সেহেতু অন্য কিছুর ব্যবস্থা হচ্ছে ইনশাল্লাহ।
ভাত খাওয়া শেষে আড্ডা দিলাম সদ্য পরিচয় হওয়া একদল ভালো মানুষের সাথে, যারা আমাদের আর ওই দূরের বোটে থাকতে দেয়নি, একটি ছোট ঘরের আয়োজন করেছিল। তো ওইখানেই আমরা থেকে গেছিলাম। মধ্যে পারিবারিক সমস্যার কারণে তাসিফ আর একজন ভাই ছিল, উনিও চলে গেছিল ওইখান থেকে। তো এরপরে হচ্ছে আমরা রাতটা যাপন করলাম কোনোভাবে। রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লাম, কিন্তু ঘুমানোর পরে একটা ইন্টারেস্টিং বিষয়, অর্থাৎ যে ভৌতিক কাহিনী আমাদের সাথে হয়েছে, সেটা আমি শেয়ার করবো আপনাদের সাথে।
আসসালামু আলাইকুম, শুভ সকাল হয়ে গেল আমাদের। আমরা হচ্ছে গতকাল আসছিলাম, গতকাল আনোয়ারা আসছিলাম আমরা। তো হঠাৎ এদিকে জায়গাটা বেশি সুন্দর লাগার কারণে আমরা এখানে থেকে গেছি। পিছনে দেখতে পাচ্ছেন। তো কালকে একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটছে, সেটা হচ্ছে, এটা হচ্ছে আবার একটা আমি বলবি, এটা হচ্ছে কিন্তু সাঙ্গু নদী। আমরা এখন সাঙ্গু নদীর পাড়ে আছি। আমরা আজকে ওই টিনের ঘরে থাকছি। মূলত হয়েছে কি, গতকাল আমরা এখানে আসছিলাম সাইকেল ট্যুরে। তো তানভীররাও সবাই ছিল, ইস্পাহাতে ছিল। মাঝপথে কিন্তু ওই তাসিফ আর আরেকটা ছেলে ওইটা চলে গেছিল। বাট এখানে থাকার কোনো প্ল্যান ছিল না আসলে, হঠাৎ আমরা থেকে গেছি। থাকার পরে মানে বাসা খুঁজে পাচ্ছিলাম না যে কোথায় থাকবো। এখানে কোনো হোটেল অথবা মানে এরকম কিছুই নাই, অথবা মানে যেখানে থাকবো এখানে কোনো জায়গাই নাই। কিন্তু না থাকার পরও আমরা কয়েকজনের সাথে, লোকালদের সাথে যোগাযোগ করি। লোকালদের সাথে যোগাযোগ করার পর তারা আমাদের একটা বোটে উঠতে দিছিল, মানে বোটের ভিতর থাকতে দিছিল, বাট আমরা বোটের ভিতর নাকি কি উরুস পোকার মশা থাকার কারণে আমরা থাকতে পারি নাই। বাট একজন ভদ্রলোক আমাদের একটা ঘর দিছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে রাত্রে আঁধারে হচ্ছে পানি কিন্তু অনেক নিচে নেমে গেছে।
ये क्या है,
আমার সাথে আছে ইসফাহাত, পানি নিচে নেমে গেছে, কিন্তু রাতে এসে, রাতে হঠাৎ আমরা কি শুনতে পাইছি ইসফাহাত বলো না?
ये क्या है? हेलो गाइस, দেখেন দেখেন ये क्या है?
হ্যাঁ না, রাতে 1টা বাজে যেটা শুনতে পাইছো
এটা হচ্ছে মানে এখানে আমরা ফিল করছি যে এখানে কোনো ভৌতিক কোনো কিছু ছিল। আসলে এখানে
না, আসলে কিন্তু হঠাৎ এখানে ঢেউ শব্দ, আসলে ঢেউ শব্দ আসার কথাই না, পানি কিন্তু অনেক নিচে নেমে গেছে।
আমরা থাকছি ওইখানে, এই দেখেন গাইস, থাকছি ওইখানে, কিন্তু হঠাৎ রাতের 1টা নাকি 2টা হবে, আমরা ঘুমাই থেকে হঠাৎ ঘুম থেকে উঠে গেছি, ফিল করতেছি যে কি ঢেউর আওয়াজ, মানে আমাদের পাশেই, আমাদের রুমের পাশেই কি ঢেউ।
আমরা থাকছি ওই জায়গায়। আসলে জিনিসটা কিন্তু খুবই ভয়ঙ্কর লাগছিল, কারণ এরকম একটা জায়গায় এসে হঠাৎ ঢেউর আওয়াজ, তাও রাত্রে।
সকালে তাড়াতাড়ি উঠে আমরা যে ভিউটা দেখছি ওইটা দেখে জাস্ট আমরা থমকে গেলাম। এত মারাত্মক একটা ভিউ, মানে এত সুন্দর ছিল যে সকালের আকাশ, তখন কাকের ঝাঁক, এরপর বক পাখিদের ব্যস্ততা, তাদের খাবারের সন্ধানে বের হওয়া, এরপর দোকানিদের ব্যস্ততা, ভোরের আকাশ, ভোরের সূর্য, সবকিছু মিলিয়ে অসাধারণ একটা অভিজ্ঞতা ছিল আমাদের। আমাদের রিয়াকশনই পাল্টে গেছিল এটা দেখে।
এখানে একটা ইন্টারেস্টিং জিনিস ভালো লাগছে, মানে মানুষজন খুবই আন্তরিক, নরম মনের মানুষ, যেটা বুঝলাম। তবে সব জায়গায় সবাই তো ভালো না, কিন্তু এখানে এসে যেটা উপলব্ধি করলাম আর কি, মানুষজন খুবই মিশুক এবং কি আমাদের সাথে খুব সুন্দর বিহেভ করছে না,
অবশ্য আমাদেরকে থাকার জন্য জায়গারও ব্যবস্থা করে দিয়েছে।
আমাদের জন্য বিনামূল্যে থাকার জন্য জায়গারও ব্যবস্থা করে দিয়েছে। গতকাল একটা চায়ের দোকানে অনেকক্ষণ আড্ডা দিলাম, কিন্তু আমরা সকালে ভিউ দেখার জন্য 5টা বাজে উঠে গেছি। ফজরের নামাজের পর পর অপেক্ষা করতেছি যে এটা দেখার জন্য। খুব সুন্দর একটি ভিউ। আগে কয়েকটা সিনেমেটিক ফটোশুট নিয়ে নিই।
লাখ টাকা।
আমি চোখ বুজেই স্বপ্ন দেখেছি, সেই স্বপ্নের আলোতে তোমায় খুঁজেছি। আমি না বুঝেই ভালোবেসেছি, রৌদ্র ছায়া কাব্যে তোমায় খুঁজেছি। বলা হলো না কত না বলা কথা, জানি না আসবে কি তুমি।
এরপর আমরা নাস্তা সেরে নিলাম। নাস্তা সেরে স্থানীয় মানুষদের সাথে কুশল বিনিময় করে তাদের কৃতজ্ঞতা জানিয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম। ওই যে গহিরা প্যারাবন নামে একটা জায়গা আছে ওইখানে, ওইটা ওনাকে সুন্দর জায়গা, তো আমরা ওইখানে গেলাম। আমরা এই পুরো সফরটা করেছিলাম সাইকেল নিয়ে। তো সাইকেল নিয়ে যাওয়াতে আমাদের মানে যেরকম ইচ্ছা সেরকম করতে পারছি, বাট মানে অনেক জায়গায় বিপদেও পড়ছি আমরা। সেই গহিরা প্যারাবন থেকে ঘুরে এসে আবার চিরচেনা সেই পথের দিকে রওনা দিলাম। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।